হ্যালো ছোট্ট বন্ধুরা আজ আমরা বাংলা স্বরচিহ্ন বা কার চিহ্ন শিখব বাংলা স্বরচিহ্ন বা কার চিহ্ন দশটি আকার রসইকার দীর্ঘ La digocar ricar <muchas> Digo car, এগুলি হলো বাংলা দশটি স্বরচিহ্ন ছোট্ট বন্ধুরা চলো এবার আমরা স্বরচিহ্নগুলি ব্যঞ্জন পাশে বসিয়ে উচ্চারণ করি কয়ে আকার কা খয়ে আকার খা গয়ে আকার গা ঘয়ে আকার ঘা কয়ে রসই কি খয়ে রসই কি গয় রসোই ঘি গয় রসোই ঘি কয় দীর্ঘই কি কয় দীর্ঘই কি গয় দীর্ঘই ঘি কয় দীর্ঘই ঘি কয় রসৌকু কয় রসৌকু ঘায়েরাসৌ গু খায় কু খায় দীর্ঘ খু গায়ে দীর্ঘ গু ঘায় দীর্ঘ গু কায়েরি ক্রি খায়েরি ক্রি গায়েরি গ্রি ঘায়েরি